তৃণা দৃঢ় চোখে তাকিয়েই আছে, বিন্দু পরিমাণ ও নড়ছে না, হয়তো ভয়ে। আফরান ওর আরেকটু কাছে গিয়ে ওকে এক হাতে তার বুকে চেপে নিল, অন্য হাতে মাথায় হাত বুলিয়ে দিতে লাগল। তৃণার হার্টের আওয়াজ ঘন হচ্ছে, নিঃশ্বাস ভারী হয়ে যাচ্ছে। অনুভূতির গরম নিঃশ্বাসগুলো তার বুকের উপর আছড়ে পড়ছে। আফরান বিষয়টা বুঝতে পেরে ওকে ছেড়ে দিয়ে বলল, ঘুমিয়ে পড়। আর শুন, আজে বাজে প্লেন মাথা থেকে বের করে দিস, নয়তো কি হবে বুঝতেই পারছিস। বলেই ওর কপালে ঠোঁট ছোঁয়াল। তৃণার কোমল শরীরখানা কেঁপে উঠল। আফরান স্মিথ হেসে ওকে শুইয়ে দিয়ে লাইট অফ করে দিয়ে চলে গেল। আফরান এই প্রথম তৃণার কলেজে পা রাখল। হ্যাঁ, সে নিজের কাজেই ব্যস্ত ছিল, কিন্তু বাধ্য হয়েই আসতে হয়েছে। খবরটা পাওয়া মাত্র হন্তদন্ত হয়ে বের হয়ে গিয়েছিল অ্যাসিস্ট্যান্ট তানভীরকে নিয়ে। ক্লাসের মাঝখানে হঠাৎ আফরানকে দেখে তৃণা, প্রিয়া, স্বামীরা ওরা অবাক হয়ে চেয়ে আছে। তৃণা ভয়ে মুখের সামনে বই ধরে আছে, সে জানে নিশ্চয়ই তাকে মারবে বলেই এসেছে, না হলে এখানে ওনার তো কোনো কাজ নেই। আফরান সোজা এসে তৃণার মুখের উপর থেকে বইটা ছুঁড়ে ফেলে ওর হাত ধরে টেনে নিয়ে যেতে লাগল। স্বামীরা আর প্রিয়া তৃণার দিকে তাকিয়ে বলল, নিশ্চয়ই ওর কপালে আজকেও থাপ্পড় আছে। আফরান তৃণাকে নিয়ে কোনো এক অজানা প্রান্তে যাচ্ছে। তৃণা সেই কখন থেকে প্লিজ স্টপ, স্টপ প্লিজ বলেই যাচ্ছে। গাড়ি ফুল স্পিডে চলছে, অ্যাক্সিডেন্ট হবে তো, প্লিজ ভাইজা স্টপ। এভাবে কেন নিয়ে এলেন আমায়? আর আপনার এত স্পিডে গাড়ি চালানোর ইচ্ছে হলে আমাকে নামিয়ে যেভাবে ইচ্ছা চালান, আমি আপনার সাথে মরতে চাই না। আফরান কোনো কথা না বলেই গাড়ি চালিয়ে যাচ্ছে একধানে। বেশ খানিকটা পথ পাড়ি দিয়ে হঠাৎ করে গাড়ি ব্রেক করল। আকস্মিক ব্রেক করায় তৃণা টাল সামলাতে না পেরে মাথা আঘাত পেল, কপালের সাইডে কেটে গিয়ে বিন্দু বিন্দু রক্ত জমেছে। করছেন তা কি, ব্যথা পেলাম তো। আফরান কিছু না বলে ওর ডান হাত ধরে টেনে নামিয়ে সামনের দিকে হাঁটতে লাগল। প্রবলেমটা কি আপনার? হ্যাঁ, আমাকে কি আপনার কাছে খেলনা মনে হয়? তৃণার কথায় পাত্তা না দিয়ে ওকে টেনে নিয়ে গেল একটা পুরাতন বাংলো বাড়িতে। একটু জঙ্গলের দিকেই হবে। আশেপাশে ঘর দেখা গেল না, তবে এখানে থেকে একটু দূরে কয়েকটা চালের বাড়ির রেশ পাওয়া গেল। আমাকে এখানে কেন নিয়ে এলেন? হ্যাঁ, আমাকে কি মনে হয় আমি ভীতু? জঙ্গলে ফেলে গেলে বাড়ি ফিরতে পারব না। আপনি কি আমার সাথে মজা করছেন mister Afran Chowdhury? Very funny. কি ভেবেছেন আপনাকে ভয় পাই এখনও? নো ওয়ে, এখন আমি আর ভয় পাই না। আমি বুঝে গিয়েছি আপনার মাথার স্ক্রু একটু ঢিলা, তাই এমন করেন। আফরান কোনো পাত্তা না দিয়ে ওই খালি বাংলোটার ভেতরে ঢুকল। বেডরুমে নিয়ে গিয়ে ঠাস করে বিছানায় ফেলে দিয়ে প্যান্ট থেকে বেল্ট খুলতে লাগল। তৃণা ভয়ে এবার কাপা গলায় বলতে লাগল, কি করছেন? প্লিজ আমাকে মারবেন না। সত্যি বলছি, আপনাকে আমি কিছু বলিনি, বকিওনি। দেখুন ভাইয়া, আমি কিন্তু। আহ! তৃণার কথা শেষ না করতে দিয়ে আফরান ওর উপর আঘাত করল হাতের বেল্ট দিয়ে। ভাইজা, আহ!
আফরান ডেভিল হেসে বলল, খুব ব্যথা করছে? উফাফ, সো সেড। জানিস তোর জন্য মায়া হচ্ছে, ওই দিন এভাবে বুঝালাম তাও তুই বুঝলি না, সুন্দরভাবে আদর দিয়ে বুঝিয়েছিলাম, মূল্য দিতে পারিসনি আমার আদরের, তাহলে নিশ্চয়ই আঘাতের মূল্য দিতে পারবি। বলেই আবারও ওর শরীরে আঘাত করল। কার লাভ রিকোয়েস্ট যেন আজকে অ্যাকসেপ্ট করেছিলি? বল বল, আর কি বলেছিলি? যত তাড়াতাড়ি পারিস ওই ছেলের সাথে বাড়ি ছেড়ে চলে যাবি, আর সেটা যে কোনো মূল্যে। কিন্তু কি জানিস, সত্যি বলতে তোর আইডিয়াটা খুব সুন্দর হলেও তোর ভাগ্যটা খারাপ ভীষণ। বলেই ডেভিল হেসে আবারও আঘাত করল। ভাইজা আর হবে না, আমি কোথাও যাব না, আর কোনো প্ল্যান করব না। তুমি যত খুশি বাড়িতে রেখে মেরো, কিন্তু এখন আমার খুব কষ্ট হচ্ছে, এখনকার মতো ছেড়ে দাও, সত্যি বলছি, চাচা জানের দিব্যি আর কোনো প্ল্যান করব না। বলে জোরে জোরে কাঁদতে লাগল। আফরানের কোনো থামাথামি নেই, এই রাগ আজকে কন্ট্রোলে আসার নয়। এক পর্যায়ে তৃণা আর সহ্য করতে না পেরে জ্ঞান হারায়। তৃণা চোখ খুলে চারদিকে তাকায়, তার মাথার কাছে দু তিনজন গার্ডস দাঁড়িয়ে আছে। এটা কোথায়, এখানে কেন আমি? বলে উঠে বসতে চায়, কিন্তু শরীরে প্রচণ্ড ব্যথায় উঠতে পারে না, সে শক্তিটুকু আপাতত তার নেই। একজন গার্ডস সামনে এসে বসে বলে, ম্যাম এখন কেমন লাগছে? তৃণা বুঝে উঠতে পারে না তার কি হয়েছে। বস বলেছে খাবারটা খেয়ে নিতে, না হলে আরও শাস্তি পাবেন। ওর এবার সব কথা মনে পড়ে, হ্যাঁ, তাকে যে কুত্তার মতো আঘাত করেছে সেই মাফিয়াই তাকে এখানে আটকে রেখেছে। তার বুঝতে বাকি রইল না। আমি খাব না। না খেলে বস আপনাকে তো মারবেই, সাথে আমাদের কেউ। যা ইচ্ছা করুক, আমাকে এখান থেকে যেতে দিন, নয়তো ভালো হবে না কিন্তু। গার্ডসগুলো এবার চুপচাপ আবার আগের জায়গায় ঠাই দড়িয়ে রইল। তৃণা পালানোর ও কোনো সুযোগ পেল না, বেশ খানিকক্ষণ এভাবে শুয়ে থাকতে থাকতে আবারও ঘুমিয়ে পড়ল। রাত অনেক হয়ে গেছে, সেটা বাহির দিকে তাকালেই বোঝা যায়। ওর ঘুম ভাঙে একটু আগে। পাশের গার্ডসগুলোকে না দেখে বেশ ভালোই লাগছে, এখনই পালানোর সুযোগ। কথাটা ভেবে দুর্বল শরীরটাকে কষ্ট করে উঠিয়ে ধীর পায়ে হেঁটে দরজা খুলতে যায়, কিন্তু সত্যিই মনে হচ্ছে আমার ভাগ্যটা খারাপ না হলে বারবার ঘুরে ফিরে তাকে কেন এমন আটকে থাকতে হয় বাধ্য হয়ে। এই যে চাচাজানের বাড়িতেও বাধ্য হয়ে আছি, বাধ্য হয়ে বাড়িতেও যেতে পারছি না, বাধ্য হয়ে পড়াশোনা করছি, বাধ্য হয়ে বেঁচে আছি, সব তো আমার জীবনে বাধ্যবাধকতায় কেটে গেল, কপাল খারাপ হলে যা হয় আর কি। হঠাৎ করে রুমের লাইট জ্বলে উঠল। তৃণা হকচকিয়ে উঠে সেদিকে তাকায়, আফরানকে দেখে অন্যদিকে আবার চোখ সরাল। এই লোকটার চেহারাটাও বিরক্ত লাগে, একদম দেখতে ইচ্ছে করে না বিন্দুমাত্র। আফরান আসতে আসতে গলার টাই খুলে সোফার উপরে ফেলল, শার্টের উপরের বোতাম দুটো খুলে ওর পাশে এসে বসে এসির পাওয়ারটা একটু বাড়িয়ে দিল। তৃণা এখনও অন্যদিকে তাকিয়ে আছে, মনে হচ্ছে যেন আফরানকে দেখছেই না। খাবার খেতে বলেছিলাম না, খাসনি কেন এখনও? তৃণা কোনো উত্তর করল না। আমাকে আবার রাগাস না বলে দিলাম, ভালোভাবে বলছি খেয়ে নে। তৃণা এদিকে না ফিরেই বলল, আমি বাড়ি যাব, চাচাজান চিন্তা করছে অনেক। তোকে বলেছে চিন্তা করছে?
এখনও বাসায় যায়নি, চিন্তা তো করবেই তাই না? বলেছি তুই প্রিয়াদের বাসায় গিয়েছিস, প্রযোজন আছে, আজকে ওখানেই থাকবি। তৃণা এবার কপাল কুঁচকে আফরানের দিকে তাকিয়ে বলল, আপনি মিথ্যে বলেছেন কেন? অবশ্য আপনার মতো মাফিয়া সাইকোর থেকে ভালো কিছু আশা করাই বৃথা। আফরান নিজের রাগ কন্ট্রোল করার চেষ্টা করল।